বিদ্যা বুদ্ধি বিদ্যা আমাদেরকে চালায়। হাদিসে আছে হাওয়া ফিহি কাইদুল ইলমি, একদিন আসবে মানুষ বিদ্যার আলো দিয়া চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। বলবে আকাশের যত তারা আমাদেরও তত তারা, ওরকম তারা দিয়া চালাবে। সে বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। চোদ্দশো বৎসর পনেরোশো বৎসর আগে বলে গেছে, এক জমানা আসবে হাওয়া ফিহি কায়দুল ইলমি, কলমালা মানুষগুলা সবচেয়ে বেশি বিকৃত হবে। যাদের কাছে কলম আছে এরা সবচেয়ে বেশি বিকৃত হবে। আর আজকে তাই দেখা যেতেছে। আল্লাহ সামাদ, আল্লাহ তো আল্লাহ। আমাদের যার কাছে যা কিছু আছে এটা আল্লাহর থেকে নিয়েই আছে, আল্লাহ দিছেন বিদায় আছে। যদি না দিতেন তাহলে আমাদের কাছে আছে এই শব্দটা আমরা বলতে পারতাম না। তাহলে যেরকম শূন্য অস্তিত্ব দিছিলেন, মানুষ যখন মার পেটের থেকে আসে তো শুধু অস্তিত্বটাই থাকে, বাকি সব দিক দিয়ে কিন্তু শূন্য থাকে। বুঝাইতে মনে হয় পারতেছি না। মার পেটের থেকে যখন আসে তখন শুধু অস্তিত্বটা থাকে, বাকি সর্বদিকে মানুষের শূন্যতা থাকে। কোনো একটা দিক নাই যেদিকে সন্তান জন্ম নিলেই বোঝা যায় না ফিউচারে আর চেহারাটা কিরম হবে, রূপরেখা কিরকম হবে। সব বাচ্চাই কিন্তু মার পেটের থেকে ফুটফুটে হয়, কালো কেউ হয় না। কিন্তু দিন যাইতে থাকে আসল রূপরেখা বাহির হয়ে আসতে থাকে। তো চতুর্দিকেই কিন্তু জন্ম লগ্নে শূন্যতা থাকে, একটা দিক নাই যেই দিকে শূন্যতা নাই, শূন্যই শূন্য। কিন্তু পূর্ণতা আস্তে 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 আল্লাহর ভান্ডার থেকে আসতে থাকে। একদিন চেহারায় মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন বিবেক বুদ্ধিতে মানুষের আকর্ষণের পাত্র হয়, এক একদিন গুণে মানুষের আকর্ষণের পাত্র হয়, এক একটা দিক দিয়ে মানুষের আকর্ষণের পাত্র হয়। এটাও কিন্তু আল্লাহর ভান্ডার থেকে আসে, না কোনো বাজার থেকে না পুশিং করা হয়, সব ওইখান থেকে আসতে থাকে। আল্লাহ পাঠাইতে থাকেন।
একদিন সে আকর্ষণের পাত্র হয়ে যায়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, এটা আমার স্বার্থের জন্য, আমারই লাভের জন্য। আল্লাহ আল্লাহ রসুল লাভের ঊর্ধ্বে না, আল্লাহর লাভের প্রয়োজন আছে, থাকলে কিতাবে এই কথা কোনোদিন আসতো না, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা। বন্দার গুনায় আল্লাহর লাভও হয় না, ক্ষতি সাধিত হয় না, না লাভ না ক্ষতি। হ্যাঁ, গুনাহ যে করবে তার ক্ষতি হবে, এটাও সুস্পষ্ট। তুমি গুনাহ করবে, তোমার ক্ষতি হবে, বকতে আমারই হবে। আল্লাহর রসুলও ক্ষতির উপকারের থেকে ঊর্ধ্বে। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন। সৃষ্টির সর্দার, ওনার আগে পিছের সব মাফ আল্লাহ ঘোষণাই দিয়া দিয়েছেন। হাজারো জিনিস দ্বারা শ্রেষ্ঠত্ব বুঝাইছেন যে আপনি কোথায়, আপনার শ্রেষ্ঠত্ব কতটুকু। বিদায় উনিও লাভ লসের ঊর্ধ্বে, কিন্তু হ্যাঁ, আমরা ক্ষতি সাধিত না হই, উম্মত ক্ষতিগ্রস্ত না হয়, বন্দা ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য বুঝানো। আর বুঝার মতো বিবেক বুদ্ধিও দিয়েছেন। মা ফাওকাল আকাল, আকলের ঊর্ধ্বে কিচ্ছু বুঝান নাই, সাধ্যের বাহিরে কিচ্ছু লাগু করেন নাই। নাহলে কোরআন কেন বলবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা? সাধ্যের বাহিরে কোনো হুকুম দেন নাই, সব সাধ্যের ভিতরে দিছেন। নাইলে তো এই মাসলা বয়ান করার আমাদের সুযোগই হইতো না যে দাঁড়ায় নামাজ না পড়তে পারলে বসা পড়ো, বসা না পড়তে পারলে শুয়া পড়ো, তাও যদি না পড়ো তাহলে ইশারায় পড়ো। এটা বয়ান করার কোনো সুযোগ হইতো না। আল্লাহ সাধ্যের বাহিরে হুকুম করেন না। বিদায় যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। আর মৃত্যুর আগে বোঝা দরকার, মৃত্যুর পরে তো সবাই বুঝে আসবে, এটা সত্য।
মৃত্যুর পরে সবার বুঝে আসবে। আর কোরআন এটাই বোঝায় যে মৃত্যুর পরে তুমি বুঝতে বাধ্য হবে, সবাই বুঝবে, এরকম কেউ থাকবে না যে বুঝবে না। এটাই কোরআন বোঝায়, মৃত্যুর পরে বুঝবে। শুধু বুঝবে না, চিৎকারও দিবে, রব্বির রব্বির জিউন, আল্লাহ ফিরত পাঠান। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। চিৎকার তো দিবে, ফিরত পাঠান, কিন্তু বলবে না, কাল্লা, কখনো না। এত বড় সম্পদ ছোট একটা জীবন দিয়ে অর্জন করতে পারতে, তাও তো কোনো কষ্টকর ছিল না, সাধ্যের বাহিরে তো কিছু ছিল না, শক্তির বাহিরে তো কিছু ছিল না, সব তো তোমার সাধ্যের নাগালেই ছিল, হাতের নাগালে ছিল, ইচ্ছা করলেই পারতে। বাড়ির থেকে বাহির হইয়া দশ কদম দিলেই মসজিদ, ইচ্ছা করলে হিসাব করে থাকতে পারতে। হ্যাঁ, আসলেই আমাদের মসজিদগুলা দশ কদম পর পরই। চিন্তা করে দেখেন অত্র এলাকায় কয়টা মসজিদ, একটারতে আরেকটার দূরত্ব কতটুকু, দশ কদম থেকে বিশ কদম হবে, আর বেশি তো হবে না। ইচ্ছা করলে তো পড়া থাকতে পারতো, কিন্তু না, তারপরও আসছে কয়জন? বেশিরভাগই পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় দূরের মানুষগুলোই মসজিদে আসে, যারা কোনো কাজে আসছে, কামে আসছে, এরাই নামাজের সময় এসে ঢোকে। এলাকায় যারা থাকে এরা খুব কমই আসে, খুব কম আসে, ফজরে তো আসেই না। ফতুয়া সবাই বাহির করে নিছে, ঘরে পড়লেই হয়, মসজিদে আসতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজও, সত্য এটাই, চির সত্য এটাই যে আমার যে জীবনটা, আমার যে অস্তিত্বটা, এটা আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবে গড়া, এটাই হলো উদ্দেশ্য। আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়।
ওইভাবেই করতে হবে, এর বাহিরে গড়লে হবে না। কোরআনের এটাই চিৎকার, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ওইভাবে যদি করতে না হইতো তাহলে আল্লাহ নিজের নামেরটা আমাদের নামে ফিট করতেন না। আল্লাহ সালাম, আমরা মুসলিমিন। আল্লাহ আমাদের নাম মুসলমান রাখছেন। আল্লাহ সালাম নিজের জামের ভিতরে সংযুক্ত করে আমাদের নাম রাখছেন। আল্লাহ মুমিন, আমরা মুমিনিন। আল্লাহ নিজের নামের ভিতরে সংযুক্ত করে আমাদের নাম রাখছেন। উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই যে জীবনটা গড়া যেতে হবে। এই গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে সাজাইছেন। যদিও বিবেক, বুদ্ধি, বিদ্যা, পরিবেশ, মন আমাদেরকে এটা বুঝতে দেয় না, এর কাছে আমরা পরাস্ত। সবাই একটা কথা ভাবে যে আমিও তো কিছু বুঝি। হ্যাঁ, এটা যদি দুনিয়ার ব্যাপারে হতো তাহলে মনকে বুঝাইতে পারতাম যে দুনিয়ার ব্যাপারে আপনি বোঝেন। কেননা আল্লাহ রসুলও বলছে, আনতুম আ'লামু বিদুনিয়া ইকুম, তোমরা দুনিয়ার ব্যাপারে আমার চেয়ে ভালো বোঝো, আমি তোমাদের দুনিয়া বুঝি না, আমি তোমাদের দুনিয়া বুঝি না। এই জন্যই চিৎকার দিয়েছেন, মালি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কাগারিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা, ওই মুসাফির ওই পরদেশির মতো চলতে থাকলো, ক্লান্ত গন্তব্যের দিকে চলতে থাকলো, ক্লান্ত হয়ে গেল, গাছের নিচে একটু ছায়া নিল, আবার চলতে শুরু করলো। আমি তো গন্তব্যের দিকে ধাবমান চলতেছি, দুনিয়া নিয়ে আমার কোনো সে নাই। এই জন্য দুনিয়া বসতেন না। হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে যদি এই কথাটা হইতো যে আমা আমি আমিও কিছু জানি, আমিও কিছু বুঝি, তাহলে আমি মেনা নিতাম। কিন্তু ব্যাপারটা দুনিয়া না আখেরা, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী। কবির কথাই তো সত্য হইল, যত সুন্দরী বানাক না কেন আর যতই প্রসাধনী লাগাক না কেন, এটাই সত্য। জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, হ্যাঁ মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे। মাটিতে তো কত বাদশাহী মিশা গেছে, কত প্রসাধনী লাগানেওয়ালা যুবক আর যুবতী মাটিতে মিশা গেছে। এটাই সত্য। কোরআন এটাই বুঝায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমার অস্তিত্ব এটার থেকে, এটার ভিতরেই তোমাকে মিশাবো, আবার একদিন এটার ভিতর থেকেই তোমাকে বাহির করব। সত্য এটাই, কোরআনের কথাই সত্য। যদিও আবার বলতেছি আমরা পরাস্ত মনের কাছে, মন বসতে দেয় না, আর মনকে কন্ট্রোল করার পদ্ধতিও শিখি নাই। বিদায় মন আমাকে চালায়, আমি মনকে চালাই না। আমাদের প্রত্যেকের মন আমাদেরকে চালায়, বিদ্যা বুদ্ধি বিদ্যা আমাদেরকে চালায়। হাদিসে আছে হাওয়া ফিহি কাইদুল ইলমি, একদিন আসবে মানুষ বিদ্যার আলো দিয়া চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। হ্যাঁ, বলবে আকাশের যত তারা আমাদেরও তত তারা, ওরকম তারা দিয়া চালাবে। সে বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। চোদ্দশো বৎসর পনেরোশো বৎসর আগে বলে গেছে, এক জমানা আসবে হাওয়া ফিহি কায়েদুল ইলমি, কলমালা মানুষগুলা সবচেয়ে বেশি বিকৃত হবে। যাদের কাছে কলম আছে এরা সবচেয়ে বেশি বিকৃত হবে। আর আজকে তাই দেখা যেতেছে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো জীবনটা গড়া যেতে হবে। মন, বিবেক, বুদ্ধি, বিদ্যা পরিবেশের কাছে পরাস্ত হলে চলবে না। শিখতে হবে মনকে কিভাবে কন্ট্রোল করা যায়, মনের নাকে কিভাবে রশি লাগানো যায়, গলায় কিভাবে লেগাম পড়ানো যায়। তাহলে আমাকে চালাবে না, আমি একে চালাবো। শুধু শুধু তো বলেন নাই, বেশি দূরত্ব তো জান্নাত বলেন নাই। আল্লাহ কোরআনে বলছে জান্নাত বড় কাছে, জান্নাত বেশি দূরে না, কাছে।
জান্নাত বেশি দূরে না, বিলকুল কাছে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, এক পাও নফসের উপরে দাও, আরেক পাও জান্নাতে। এক পাও নফসের উপরে, মনের উপরে এক পাও দিবে, আরেক পাও জান্নাতে। তো আসলে নিজেকে গয়রা নিয়ে যেতে হবে, পরাস্ত হলে চলবে না। আমরা আজকে সবাই পরাস্ত, নাহলে বুঝেই আসে না যে এরকম পরাস্ত কিভাবে হইল। যে বিশ্বাস করে হায়াত একজন যার হাতে, মৌত তারই হাতে, দুইজনের হাতে হইতো যে হায়াতটা যার হাতে, মৌতটাও তার হাতে, সুস্থতাটা যার হাতে, অসুস্থতাটাও তার হাতে, আমার যত প্রয়োজন সব তার হাতে। সে ডাকে তারপরও আসে না। এটা বিবেককে কিভাবে বোঝানো যায়? এটা বিবেকমান মানুষকে সে ডাকে তারপরও আসে না। বড় বড় পুরস্কার ঘোষণা করে ডাকতেছে, ভাবতেছে আজ পর্যন্ত তো কিছুই পাইলাম না, পাওয়ার জায়গা এখানে না। খেতে ফলনই হয়, বোক বাড়িতে হয়। খেতে আর বোক, হ্যাঁ না খেতে বোক করে, এটা তো খেত। আর দুনিয়া মাজরাতুল আখেরা, তা আখেরাতের খেত। খেতেই খাইতে চান বিরানি বয়া বয়া, তো নাইলে বাঙ্গাল যে কইব এতে কোনো সন্দেহ নাই। বাঙ্গাল কইলে তো ভালো কইব খ্যাত, শব্দ আছে না একটা, কয় খ্যাত দেখেই খেতে বয়া খায়, ঠিক না? হ্যাঁ, যদি আপনি বলতে পারেন যে খ্যাত দেখা খেতে বয়া খায়, তো আল্লাহ তো এটাই বলতে পারে, তুই খেতে বৈশা খাইতে চাস, তোকে তো আমি সোনার বিল্ডিং এ বসায় খাওয়াইতে চাই, তোকে জামার চেয়ে বেশি আদর করে খাওয়াইতে চাই, আর তুই তো খ্যাত, এই জন্য খেতে বই খাইতে চাস। এই জন্য কিছু দেখে না তো এখানে।